আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম, তোমরা মৃত অবস্থায় ছিলে। আমি আপনি একসময় মৃত অবস্থায় ছিলাম, আমাদের এই দেহের ভিতরে প্রাণ ছিল না, আমাদের এই দেহ ছিল না। তাহলে আমাদের এই দেহ, আমাদের এই দেহের ভিতরে প্রাণ কিভাবে আসছে? আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এই মাটির উপাদান থেকে। মাটির উপাদানসমূহ যেখানে আমি আপনি ফসলাদি ফলাই, আর ওই সব কিছু আমি আপনি কিন্তু ভক্ষণ করি, আমি আপনি খাই, যেগুলো আমাদের জন্য হালাল রিজিক, যেগুলো আমি আপনি ভক্ষণ করি। মাটিতে যা কিছু আমি আপনি বপন করি সব কিছু কিন্তু বীজ থেকে হয়। বীজ কিন্তু প্রথমে মৃত অবস্থায় থাকে। যখন আমি আপনি ধান চাষ করব, সেই ধান কিন্তু একসময় মৃত অবস্থায় থাকে। ওই ধানকে মাটিতে ফালানোর আগে বীজানো হয়, ভেজানোর পরে জমিতে ফালানো হয়, ফালানোর পরে সেখান থেকে জ্বালা হয়, জ্বালা যখন আপনি অন্য জায়গায় লাগাবেন সেখান থেকে ধান, ওই ধান থেকে চাল, সেটাই কিন্তু আমরা ভক্ষণ করি। এভাবে যা কিছু আছে, ফল ফলাদি যা কিছু শাকসবজি আছে, সব কিছু প্রথমেই কিন্তু এইগুলো মৃত অবস্থায় থাকে। যখন আপনি শাকসবজির বীজগুলো যখন আপনি বপন করবেন, এগুলো রোদ দিয়ে কিন্তু শুকায় রাখা হয়, একদম মৃত অবস্থায় থাকে। তখন ওইটাকে কিন্তু মাটিতে মাটিটা মাটি মাটিকে উর্বর করে ও মাটির মধ্যে আপনি ওই বীজটাকে ফেলায় দেন, আর ওইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন গাছ তৈরি করেন। আর ওই সব কিছু আমি আপনি ভক্ষণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু যখন একত্রিতভাবে তোমরা শাক সবজি ফল ফলাদি যা কিছু তোমরা খাবে, ওখান থেকে সুম্মা জাআলনাহু নুতফা, কিভাবে তৈরি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সব কিছুর মাধ্যমেই নাপাক পানি তোমাদের ভিতরে তৈরি হয়। সুম্মা জাআলনা নুতফা, অতঃপর নাপাক পানি তৈরি করি। আল্লাহ বলেন তোমাদের ভিতরে নাপাক পানি তৈরি করি সব কিছু মিলে। সুম্মা জাআলনাহু নুতফা ফি করারিম মাকিন, অতঃপর ওই নাপাক পানিটা যখন পুরুষের ভিতরে তৈরি হয়, আর ওই নাপাক পানিটা নির্দিষ্ট স্থানে, অর্থাৎ মাদের রেহেমে যেখানে সন্তান থাকে ওই জায়গায় সংরক্ষিত স্থানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ওই নাপাক পানিটা রেখে দেন। ওই নাপাক পানি রাখার পর আল্লাহ বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এই আয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খলাকনান নুতফা নুতফাতা আলাকা, সুম্মা খলাকনান নুতফাতা আলাকা, ওই নাপাক পানিকে আমি কি করি, প্রথমে রক্ততে পরিণত করি। আল্লাহ রাব্বুল আলামিন রক্ত তৈরি করেন ওই নাপাক পানি থেকে সর্বপ্রথমে। ফাখলাকনাল আলাকাতা মুদগা, আল্লাহ বলেন ওই রক্তকে ফাখলাকনাল আলাকাতা মুদগা, তারপরে আমি ওই রক্তটাকে গুস্তের টুকরায় পরিণত করি। ফাখলাকনাল মুদগাতা ইযামা, আল্লাহ রাব্বুল আলামিন ফাখলাকনাল মুদগাতা ইযামা, তখন ওই গুস্তটার উপরে আমি কি করি, আমি হাড্ডি বিছাই। ফাকাসাও ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপরে ওই হাড্ডির উপরে আমি কি করি, আবার গোস্ত দিই, লাহমা, আবার গোস্ত দিয়ে ডেকে দিই হাড্ডি। সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর এইভাবে আস্তে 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 সব শেষ করার পরে আমি তোমাদেরকে পরিপূর্ণ একটি রূপ দান করি। পরিপূর্ণ রূপ দান করার পরে আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউহয়িকুম, তোমাদের ভিতরে ওই সব কিছু তৈরি করার পরে হাত মুখ যা কিছু আছে, গোস্ত হাড্ডি সব কিছু তৈরি করার পরে সুম্মা আনশানা খালকান আখার, সব কিছু তৈরি করে একটি রূপ দান দান করি। সব কিছু হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দেহের ভিতরে আল্লাহ তাআলা সুম্মা ইউহয়িকুম প্রাণ দান করেন, অতঃপর তোমাদেরকে আমি জীবিত করি। তখন আমরা মাতৃগর্ভের মধ্যে আমরা জীবিত হই। কারণ হচ্ছে প্রথম কয়েক মাস যদি লক্ষ্য করেন মেয়েদের ভিতরে কিন্তু সন্তান নড়াচড়া করে না, তখন ওই সন্তানের ভিতরে প্রাণ থাকে না। শেষের দিক দিয়ে কিন্তু মেয়েদের ভিতরে সন্তানের ভিতরে প্রাণ চলে আসে, তখন মাতৃগর্ভে কিন্তু নাড়াচাড়া করে এবং হাত পা দিয়া আঘাত করে, মা সেটা বুঝতে পারে। সুম্মা ইউহয়িকুম, আল্লাহ তাআলা আমি মাতৃগর্ভের ভিতরে আমাদেরকে কি করেন, জীবিত করেন। সেখানে আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন তিল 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 করে আমাদেরকে বড় করেন। আর সেখানে আল্লাহ তাআলা কি করেন, সুম্মা ইউহয়িকুম, আল্লাহ তাআলা সেখানে মাতৃগর্ভের ভিতরে আমাদেরকে জীবিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, প্রথমে তোমরা কিন্তু মৃত ছিলে, আমরা মৃত ছিলাম। সুম্মা ইউহয়িকুম, অতঃপর আল্লাহ তাআলা আমাদের কি কি দিয়েছেন, প্রাণ দিয়েছেন, জীবিত করেছেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আবার তোমরা কি করবে, আমার দিকে ফিরে আসবে। এই জন্যই দুনিয়াতে আমি আপনি যে আসছি, আমি আপনি কিন্তু এই দুনিয়াতে ছিলাম না। অসংখ্য মানুষ এই দুনিয়াতে এসেছিল, তারা কিন্তু এক সময় ছিল না, এখন তারা নাই। তারা এক সময় ছিল, এখনো কিন্তু তারা নাই। এখন আমরা এক সময় ছিলাম না, এখন আছি, এক সময় কি থাকবো না। এই জন্য এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, এখানে চিরস্থায়ী থাকার জায়গা নয়। এখান থেকে অবশ্যই আমাদের সকলে চলে যেতে হবে, আমরা সকলেই জানি। আমাদের নিজেদের অস্তিত্বের কথা চিন্তা করি, আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় ছিলাম, আমরা কোন অবস্থাতে ছিলাম। সামান্য এক ফোঁটা নাপাক পানি থেকে সব কিছু আস্তে আস্তে তৈরি করেছেন আল্লাহ তাআলা। আর এত কিছু অহংকার আমাদের ভিতরে, একবারও কি আমাদের চিন্তা হয় না এই দুনিয়াতে আমরা কতদিন থাকবো? কত শত শত মানুষ আমরা এই দুই হাতে গোসল দিয়েছি, কত মানুষকে আমি আপনি এই দুই হাত দিয়ে দাফনের কাফন পরাইছি, কত মানুষকে এই দুই হাতে আমি আপনি কবরে রেখেছি, কত মানুষকে এই দুই হাতের মাধ্যমে আমি তাদের তাদের কবরের মধ্যে বিছানা বিছিয়ে দিয়েছি, বাঁশ দিয়ে উপরে বিছানা দিয়ে দিয়েছি, চাউল দিয়ে দিয়েছি, এবং তার উপরে আমি আপনি কত শত মানুষের উপরে উপরে মাটি দিয়েছি, কবরের মধ্যে মাটি দিয়েছি। তার কোনো হিসাব আছে? একবার চিন্তা করেন তো।
আমাকে আপনাকেও কিন্তু একদিন এইভাবেই গোসল দেবে, এভাবেই কিন্তু কবরের ভিতর রেখে আসবে, এভাবেই কিন্তু সবাই মিলে কিন্তু মাটি দিবেন। দুনিয়া থেকে অবশ্যই আমাদের চলে যাইতে হবে। আমি আপনি কি করছি? সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকে যে আমি আপনি ফিরে যাব এটা তো নিশ্চিত, এটা তো আমি আপনি সবাই জানি। আল্লাহর দিকে যে আমি আপনি ফিরে যাব, কি নিয়ে যাব? কি পরিমাণ নেক আমল করেছি, কি পরিমাণ গুনাহ করেছি, তার হিসাব কি একবারও করেছি? একবার করি, একবার করি, জীবনে একবার করি। আমি আমি আপনি বুঝমান হওয়ার পরে কি পরিমাণ নেকি অর্জন করেছি, কি পরিমাণ আহ পাপসমূহ করেছি, তাহলে তো বুঝতে পারবো এই পাপসমূহ আর নেকি সমূহ নিয়ে আল্লাহর কাছে দাঁড়া দাঁড়াইলে আমি আপনি জান্নাতে যাব না জাহান্নামে যাব, তার হিসাব মিলে যাবে। এই জন্য আমরা সকলেই ওই দিনের কথা চিন্তা করি যেদিন আল্লাহ তাআলার সম্মুখে আমার আপনার দণ্ডায়মান হতে হবে, যেদিন আল্লাহ তাআলার সম্মুখে আমার আপনার দাঁড়াইতে হবে, সেই দিনের কথা চিন্তা করি। একবার চিন্তা করেন, ফাতাবারাকাল্লাহ, আল্লাহ তাআলা কোরআন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের এই এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, আহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, ফাতাবারাকাল্লাহ, আল্লাহ তাআলা কত বরকতময়, আল্লাহ তাআলা কত বরকতময়, কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, কত কিছু দিয়েছেন আমাদের জন্য। আহসানুল খালিকিন। একবার যদি চিন্তা করেন, দুনিয়াতে মানুষ কত কিছু তৈরি করে, কত কিছু বানাচ্ছে, কত কিছু আবিষ্কার করছে। আহসানুল খালিকিন, আল্লাহ তাআলা সবচেয়ে বড় আবিষ্কারক, সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম কারিগর তিনি, সবচেয়ে উত্তম সৃষ্টিকারী তিনি। আল্লাহ তাআলার সৃষ্টির সাথে কি কোনো প্রতিযোগিতা হতে পারে, কোনো সমকক্ষ হতে পারে? আপনি চিন্তা করেন না। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, এর চেয়ে বড় সৃষ্টি আর কি হতে পারে? এই জন্য আমি আপনি সে মাওলায় মাওলায় কারিমের নিকটে দণ্ডায়মান হতে হবে, চলে যেতে হবে মাওলা কারিমের নিকট, যে মাওলা কারিম আমাকে আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন। এই জন্য দুনিয়াতে যতদিন আমি আপনি আছি, বেশি বেশি নেক আমলগুলো করব। সময় কিন্তু চলে গেছে, কারো তিরিশ বছর, কারো চল্লিশ বছর চলে গেছে, কারো পঞ্চাশ বছর চলে গেছে। কয়দিন বার দুনিয়াতে থাকবে? দুনিয়ার সমস্ত রং তামাশা সব কিছুই ছেড়ে, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে কিন্তু চলে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলার সামনে যাতে আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারি, সম্মানের সাথে যে দাঁড়াইতে পারি, ইমান নিয়ে যাতে কবরে যাইতে পারি, আমল নিয়ে যাতে কবরে যাইতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।